কথা কি করো জানলার সামনে দাঁড়াইয়া?
কিছু না আব্বা।
সরো এখান থেকে। অনেকবার বলছি জানলা দিয়া কথার উকিঝুঁকি মারাটা আমার পছন্দ না। শহর ভরা বাজে পোলা, জানালাটা বন্ধ থাকবে বলছি না?
বলছেন।
তাহলে আমার কথার খেলাফ হইল কেন? কারণ কি? কথার এখন ভুল করার বয়স, তুমি তো ভালো করেই জানো আমি সবকিছু ক্ষমা করি, ভুলের ক্ষমা করি না।
এভাবে হাসা উচিত হয়নি।
আলহামদুলিল্লাহ রহিম ভাই, দোকান মোটামুটি ভালোই চলতেছে, মায়ের দোয়ার মতোই বরকত নিয়ে চলতেছে।
গতকাল আপনাকে দেখে হি হি করা ঠিক হয়নি, সরি।
এত মিষ্টি হাসি যায় তার মুখে সরি মানায়। নাম্বারটা কি দেয়া যাবে?
নাম্বার দেয়া কি এখনই ঠিক হবে?
নাম্বার কি?
আচ্ছা ঠিক আছে, দিই। 0
0। এত মিষ্টি হাসি যায় তার মুখে সরি মানায়। ধন্যবাদ আপনাকে। হ্যালো মিষ্টি মেয়ে, আমি হৃদয়।
হ্যালো দুষ্ট ছেলে, আমি কথা।
আল্লাহ তোমাকে কোন মাটি দিয়ে বানাইছে যদি জানতে পারতাম।
জানলে কি করতাম?
জানলে সেই মাটি গায়ে মাখতাম, গায়ে মেখে তোমার মতো সুন্দর হয়ে যেতাম।
ছেলেদের সুন্দর হওয়ার দরকার নেই, ছেলেরা বান্দরই ভালো। হ্যালো,
আমি একটা সুন্দর জায়গায় আসি, একটা সুন্দর মেয়েকে একটা পচা কথা বলার জন্য। তুমি কি রাগ করবা বললে?
পচা কথা আগে বলো তো, শুনে দেখি। বকা তো নাও দিতে পারি।
আল্লাহ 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 আল্লাহ, তুমি রহম করো আল্লাহ। I love you.
তোমার সাহস তো অনেক সাহস, ফালতু ছেলে। আর কখনো আমাকে কল দিবা না। রাখো।
কি হলো এটা?
I love you too. Hello,
তোমাকে আমার একটা প্রিয় জায়গায় নিয়ে যেতে চাই।
বাবার নিষেধ আছে, ঘর থেকে একা বের হওয়া যাবে না।
আমি তোমার জন্য অপেক্ষা করব।
আমি আসতে পারবো না।
আমি কিন্তু অপেক্ষা করব। অনেক খুশি, তোমার খুশি দেখে মনে হইতেছে খাঁচা থেকে মুক্ত পাইছো,
ধারণা করে বললেও কথা সত্যি।
তাই নাকি? তাহলে তো তুমি পাখি, কোন খাঁচা থেকে মুক্ত হয়ে আসছো? হ্যাঁ,
আমি কথা পাখি। এতদিন ছিলাম আমার বাবার কাছে বন্দি, কখনো না প্রাণ ভরা মন খোলা কিছু করতে পারি না। এই করা যাবে না, সেই করা যাবে না। এতদিন শিকল দিয়ে আমার পাটা আটকে রাখছিল। এটা তোমার জন্য।
কি এটাতে সাপ টাপ আছে নাকি?
খুলে দেখো, এটা সবসময় তোমার কাছে রাখবা, মনে হবে আমি সবসময় তোমার পাশেই আছি।
এই মানুষের বিচার করার আগে আপনি নিজের বিচার করেন আগে। আমার এত কষ্ট দেওয়া দোকান আপনি ভাঙছেন কেন?
আপনারা এখন যান।
আরে দাঁড়ান, আপনারা দাঁড়ান। আমি ওনার মেয়েরে ভালোবাসি, আপনি কি বিচার নিতেছেন ওনার কাছে? ওনার মেয়েরে ভালোবাসি আমি, এটা আমার দোষ? কথা আমারে ভালোবাসে, ওনার মেয়েরে ভালোবাসে দেখে উনি আমার দোকান ভাঙছে, সবাই ওনার বিচার করে।
দোকান ভাঙছি, এইবার ওর হাত পা ভাঙিয়ে আমি চিরতরে পঙ্গু করে দেব। জাকিরে খবর দিয়ে।
তোমার আব্বা তোমাকে হাত দিছে না?
আমার আব্বা আমাদের সম্পর্কের ব্যাপারে সব জানি না। প্লিজ তুমি এখান থেকে চলে যাও, নাইলে আমার আব্বা তার লোক দিয়ে তোমার মাইরে ফেলবে।
তুমি আমার দোকান, আমার শহর, রাইখে আমি কেন যাবো?
তুমি আমার আব্বারে চিনো না, তুমি প্লিজ এখান থেকে চলে যাও।
তোমার ছেড়ে আমি কই যাবো? আর আমি যদি চলে যাই, তোমার আব্বা তোমার কি অবস্থা করে তুমি জানো? এই হৃদয় কোথাও যাবো না, এখানেই থাকবো আমি।
তাহলে আমারও নিয়ে যাও তোমার সাথে।
তুমি আমার লগে যাইবা?
হৃদয় যেমন কথারে ছাড়া বাঁচবো না, তেমনি কথাও হৃদয়ের ছাড়া বাঁচবো না।
ঘরে বউ রাইখা বাইরে বন্ধুদের সাথে আর আড্ডা দেওয়া যাবে না। আজকে মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো লোকে বলে পুরুষ মানুষ দুইবার মরে, বিয়ার পরে পরে মন আর শরীর তো মানে মৃত্যুর পর।
কিন্তু আমি তো তোমার মন মরতে দিব না, তোমার সবকিছু আগের মতোই থাকবে, শুধু আমাকে একটু ভালোবাসলেই চলবে।
ঘরটা অনেক ছোট হয়ে গেছে, মন কষ্ট হবে।
ভালোবাসা থাকলে ছোট্ট ঘরটাই সুখে শান্তিতে ভরে উঠবে।
এই আনতো কেন তুমি?
রান্না করার সময় খিচুড়ি পুড়ে গেছে, আমার দিয়ে কিছু হবে না।
এই রান্না করে এমনি পড়তে পড়তে একদিন রান্না শিখে যাবো, রান্না কিচ্ছু নেই। কই পোড়া খিচুড়ি কই রান্না করে কতদিন পোড়া খিচুড়ি খাই না, এই স্বাদই আলাদা। তারা তোমার খাইছি।
জানো আজকে তোমার জন্য কি রান্না করছি?
কি?
মোরগ পোলাও। কারণ আজকে আমাদের বিয়ার এক মাস হয়েছে।
ভালো রান্না করছো? রান্না করছো, টাকা পেলে?
তুমি যখন সকালে শুয়েছিলা তোমার মানি ব্যাগ থেকে টাকা নিছে, তোমার নাম বইলা।
আর পকেট থেকে টাকা নিছো, এই টাকা আমি কোথায় কোথায় পাগলের মতো খুঁজতেছি।
সরি হৃদয়, আমি ভাবলাম তোমার সারপ্রাইজ।
কিসের সারপ্রাইজ?